আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আল্লাহর দান কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার একটি ডিনার সেটের কালেকশন, সেটা হচ্ছে একাত্তর পিসের ডিনার সেট। আর তার পূর্বে ডিনার সেটে দেখানোর পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আল্লাহর দান কুকারে যে এলে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন। এখানে প্রত্যেকটা আইটেম দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন এবং যদি চান আপনারা অনলাইনে মার্ক করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রাইস জেনে এগুলো কিন্তু ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন কিন্তু এখানে রয়েছে। আর আজকে কিন্তু থাকবে মা বন্ধুদের চমৎকার এই যে একাত্তর পিসের ডিনার সেট, দেখেন ফুল একটা সেটআপ কত সুন্দর। আর এই ডিনার সেটে কি কি থাকবে বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে আছেন মোহাম্মদ দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহিম ভাই, কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো ভাই?
জি, আজকে কি ডিনার সেট নিয়ে এলেন ভাই?
আজকে ভাই উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে ষোলো ডিসেম্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে নিয়ে আসছি দর্শকদের জন্য একাত্তর পিসের সেই স্মরণ করে সেই একাত্তর পিসের একটা ডিনার সেট।
একাত্তর পিসে ভাই খুব ভালো লাগতেছে ভাই, আমার কাছে অনেক পছন্দ হয়েছে ভাই।
খুব ভালো লাগতেছে। বীর শহীদদের জন্য এই ডিনার সেটটা আমি এই যে উদযাপন করলাম।
আচ্ছা, উদযাপন করছেন।
জি, আজকে এই ডিনার সেটটা থাকবে ভাই একবারে একাত্তর পিসের বেসিক আইটেম, যে আইটেমগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় দরকার, এবং এটা কিন্তু সম্পূর্ণ সোনাইমুড়ি কাজ করা, সম্পূর্ণ টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড কাজ করা।
আচ্ছা, কি কি থাকবে তাহলে এটাতে দেখি? আচ্ছা আচ্ছা, সোনাইমুড়ি কাজ করা, ফোর কে গোল্ড, ওকে চমৎকার।
জি, hundred percent pure bone china.
উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো পিনগুলা?
এটা যদি তিরিশ বছরের মধ্যে উঠে যায় কোনো ধরনের সমস্যা হয়, দাগ স্কেচ পরে একবারে নতুন। এটা ইউরোপের প্রায় বিয়াল্লিশটা দেশে এক্সপোর্ট করে এটা।
এক্সপোর্ট হয় কোন ব্র্যান্ডের এটা দেখি একটু?
জি, এটা অরিজিনাল হচ্ছে গিয়ে মুন্নু ব্র্যান্ড কোম্পানির ভাইয়া।
মুন্নু, ওকে মুন্নু ব্র্যান্ড,
এই যে মুন্নু, এটা কিন্তু এই দেখেন মুন্নুর সবচাইতে লেটেস্ট এবং uncommon Munnu bone china memorial line.
বন চায়না।
এই ডিজাইনটার নাম হচ্ছে, মডেলটার নাম হচ্ছে মেমোরিয়াল লাইন।
আচ্ছা আচ্ছা, মেমোরি ল্যান্ড।
জি, এই ডিজাইনটা আপনার দুই হাজার চব্বিশ সালে অনেক হিট ডিজাইন, অনেক হিট, ব্যাপক প্রকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাইরাল,
জি, আর এই ডিনার সেটটার সবচেয়ে গুণগত মানটা হচ্ছে ভাই, অন্য অন্য ডিনার সেটে আপনার থাকে হচ্ছে গিয়ে ছয়টা করে ডিনার প্লেট, আর এই ডিনার সেটটার সবচাইতে গুণ হচ্ছে এই ডিনার প্লেট থাকবে বারো পিস, বারোটা প্লেটই থাকবে
রাইট। বারোটা প্লেট থাকবে, মানে বারো জন একসাথে বসে খেতে পারবে একই ডিজাইনের প্লেটে।
একই ডিজাইনের প্লেটে, একই টাইমের ভিতরে।
আচ্ছা ওকে, চমৎকার।
এই ডিনার সেটটার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এখানে এই ডিনার সেটটার এরকম সাড়ে দশ ইঞ্চি সাইজের আপনার ডিনার প্লেট থাকবে হচ্ছে বারো পিস।
এই যে প্লেটগুলো দেখ। আচ্ছা আচ্ছা, বারো পিস,
এই বোন চায়না ডিনার প্লেট বারো পিস। এরকম নাস্তা দেওয়ার জন্য সাড়ে সাত ইঞ্চি সাইজের হাফ প্লেট থাকবে ছয় পিস।
হাফ প্লেট ছয় পিস।
আঠারোটা প্লেট থাকবে একাত্তর পিসের ডিনার সেটের মধ্যে।
ওরে মারে, অনেকগুলা প্লেট দেখেন,
আর এটা কিন্তু খুবই চমৎকার এবং লেটেস্ট একটা জিনিস।
মানে হুম
এবং এই ডিনার সেটটা বলছেন একটা কথা যে যা আছে আপনার দেখলে মাথা ঘুরিয়ে যাবে যে এমন আইটেম আছে এটার মধ্যে।
আচ্ছা, আজকে না নিলে মিস।
জি, না কিনলেই মিস।
স্টক কিরকম আছে এটা?
এটা স্টক লিমিটেড ভাই, কারণ এগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট তো, লাক্সারি প্রোডাক্ট, এগুলো কোম্পানিও তৈরি করে কম আর আমরাও পাই কম, কিন্তু স্টক লিমিটেড।
আচ্ছা
দ্রুত যারা অর্ডার করবেন তারাই বেশি বেশি কিনতে পারবেন।
আচ্ছা, দ্রুত নিতে হবে।
জি, এই
ওকে, তো এরপরে আমরা পেলাম হচ্ছে আঠারোটা প্লেট।
জি, তারপরে হচ্ছে ছয়টা, তারপরে পাবেন হচ্ছে গিয়ে ভাইয়া আপনার বড় বড় দশ ইঞ্চি সাইজের তিনটা কারিবাটি।
আচ্ছা, ফুল প্লেট বারোটা, হাফ প্লেট ছয়টা। ওকে, আচ্ছা, তিনটা কারি বাটি
ভাই আমি আগেই বলছি এইটার মধ্যে যা আছে সব দেওয়ার কাজের আইটেম।
কাজের আইটেম।
এরকম দশ ইঞ্চি এই একটা, তারপরে থাকবে এই একটা, দুইটা, তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার এই একটা, টোটাল তিনটা কারিবাটি থাকবে একই সাইজের, কারণ আমরা বাসায় বিভিন্ন ধরনের আইটেম করি, সেই আইটেমের জন্য তিনটা কারিবাটি অবশ্যই প্রয়োজন।
জি, আচ্ছা আচ্ছা, দুইটা, এই যে একটা, তিনটা কারি বাটি থাকবে। আচ্ছা, বড় সাইজের, রাইট, তিনটা কারি বাটি পাইবে।
এই তিনটা কারিবাটি এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে থাকবে ভাইয়া এটার সাথে আপনার দুই দুইটা রাইস ডিশ, জি, তাও আবার ওভাল শেপ,
দুই দুইটা রাইস ডিশ, ওকে, ওভাল শেপের দুইটা রাইস ডিশ, একটা ছোট একটা বড়।
দুইটা রাইস ডিশ, একটা থাকবে হচ্ছে গিয়ে ষোলো ইঞ্চি, একটা থাকবে হচ্ছে গিয়ে বারো ইঞ্চি।
হুম, বারো ইঞ্চি,
জি, এই দুইটা রাইস ডিশ থাকবে, একটাতে রাইস, একটাতে রোস্ট, মুরগি, কাবাব, টিকা, মাছ ফ্রাই, যা আছে এভরিথিং সব দেওয়া যাবে।
সবকিছু সার্ভ করার জন্য।
জি, তাহলে আগে একুশ পিস আর এখন দুই পিস, এ হচ্ছে তেইশ পিস।
ওকে, আচ্ছা, তেইশ পিস।
জি, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে এরকম লেখা থাকবে অথেন্টিক প্রোডাক্ট, এটা এই যে মুন্নু বোন চায়না, আপনার মেমোনিয়ান লাইন, জি, একবারে লোগো দেওয়া আছে, bone China.
ওকে, আচ্ছা আচ্ছা, অথেন্টিক মুন্নু। আচ্ছা, তাদের ব্র্যান্ডের লোগো কিন্তু দেওয়া আছে। আচ্ছা, bone china, export quality dinner set.
জি, তারপরে ভাইয়া থাকবে হচ্ছে গিয়ে এটার মধ্যে ছয়টা ডিজাইনেবল কাপ।
Okay, হুম, আচ্ছা, দেখেন কত সুন্দর।
আপনার সব ডিনার সেটে থাকে প্লেন কেপ, কাপটা থাকে প্লেন, আর এইটার ডিনার সেটটা প্লেটের মতো এবং ফ্রিজের মতো ডিজাইন করা কাপটা, এই দেখেন, এই যে এরকম ডিজাইন করা ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে।
আচ্ছা আচ্ছা, প্লেন ডিজাইন করা দেখেন। ওকে, হুম হুম, ছয়টা পিস থাকবে।
জি, এ হচ্ছে গিয়ে বারো পিস, তাহলে আপনার তেইশ আর বারো পঁয়ত্রিশ পিস।
ওকে, বারো পিস, পঁয়ত্রিশ পিস। ওকে,
তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার কাপের সাথে ইউজের জন্য খুবই চমৎকার রাজকীয় প্যাটার্নের একটা টিপট থাকবে।
হুম হুম, দেখেন কত সুন্দর টি পটটা, দেখেন কত সুন্দর।
আমরা কিন্তু এটা ঢাকনাটা গুনবো না, ঢাকনার বডি মিলিয়ে কিন্তু এক পিস।
আচ্ছা আচ্ছা, ঢাকনা, আচ্ছা, অনেকে ঢাকনা কাউন্ট করে দেয়।
জি, এই যে দেখেন এটার ডিপটা দেখেন কত বড়, ছয়টা কাপের জন্য বেস্ট।
আচ্ছা, এটা কি দেড় লিটার সাইজের হবে না দুই লিটার?
এটার সাইজ হচ্ছে গিয়ে ভাইয়া অরিজিনাল বলি বারোশো এম এল সাইজ, এক লিটারের চেয়ে একটু বড়।
বারোশো এম এল, একটু বেশি। আচ্ছা, টি পট থাকবে।
জি, এই একটা টিপট থাকবে। জি, তারপরে ভাইয়া সেম মডেলের একটা সুগার পট থাকবে ঢাকনা সহ, খুবই চমৎকার এই একটা।
দেখেন সুগার পটটা কত সুন্দর, অসাধারণ। দেখেন
তারপরে থাকবে হচ্ছে গিয়ে একটা মিল্কের পট, একটা থাকবে মিল্কের পট।
মিল্ক পট, মিল্কের পট। ওকে, পঁয়ত্রিশ।
এই হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ আর হচ্ছে তেত্রিশ আর হচ্ছে গিয়ে আপনার তিন, পঁয়ত্রিশ পিস, এই পঁয়ত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে ভাইয়া এই ডিনার সেটটার মধ্যে একবারে আনকমন চমৎকার দুই সাইডে হ্যান্ডেল সহ, এভাবে ধরে এভাবে ধরে খেলবেন, এভাবে ধরে খেলবেন এক রুম থেকে আরেক আরেক রুম, মানে এটা পুরস্কার দিবেন আর কি।
আনকমন। দেখেন ডিনার সেটের প্রাণ যেটা। আচ্ছা, ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ, আচ্ছা, ওয়ার্ল্ড কাপের মতো।
হ্যাঁ, এই একটা কোরমাদানি পুরা সাড়ে তিন লিটার ক্যাপাসিটি।
ওকে, কোরমাদানি থাকবে, সাড়ে তিন লিটার ক্যাপাসিটি।
জি, এই একটা কোরমাদানি এটার সাথে থাকবে, দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি পারফেক্ট রাখতে পারবে, সাড়ে তিন লিটার।
মাংস রাখলে কতটুকু? দুই কেজি রাখা যাবে, দেড় কেজি মাংস হবে। পানির মাপে হচ্ছে তিন কেজি, সাড়ে তিন লিটার।
জি, এই এটা হচ্ছে গিয়ে একটা কোরমাদানি থাকবে, এই হলো ছত্রিশ পিস।
ওকে, ডান। কোরমাদানি দেখেন ডিনার সেটের প্রাণ এটা। ওকে,
তারপরে পাবেন হচ্ছে গিয়ে ছয়টা মাল্টি সিরিয়াল বোল,
মাল্টি সিরিয়াল বলতে ছয়টা থাকবে এই সাইজেরটা।
ছয়টা মাল্টি সিরিয়াল বোল থাকবে একজনের কারি দেওয়ার জন্য, সাড়ে পাঁচ ইঞ্চি সাইজ, এক একজনের কারি দেওয়ার জন্য, স্যুপ দেওয়ার জন্য, হালিম দেওয়ার জন্য এবং এটার মধ্যে নুডলস দেওয়ার জন্য, এরকম ছয়টা বাটি থাকবে।
হুম হুম, ওকে, হুম, ছয়টা বাটি থাকবে। ওকে,
তাহলে আগে ছিল হচ্ছে ছত্রিশ, আর এ হলো ছয়, এ হলো বিয়াল্লিশ পিস।
ছয় বিয়াল্লিশ। ওকে,
তারপরে স্যুপ হালিম খাওয়ার জন্য সেম বন চায়না ছয়টা চামিচও থাকবে, এই ছয়টা চামিচ এটার সাথে, জি এটার সাথে থাকবে।
বন চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরামিকের চামিচ, এগুলো কিন্তু মেলামাইনের না, সিরামিকের চামচ।
বিয়াল্লিশ আর হচ্ছে ছয়, তাহলে আটচল্লিশ পিস।
আটচল্লিশ।
আরেকটা জিনিস বলে দেই ভাই, এই ডিজাইনটা কিন্তু ছুরি চাকু দিয়ে ঘষলেও কিন্তু কিছু হবে না।
আচ্ছা।
এটা যদি ছুরি চাকু দিয়ে ঘষে আপনার কোনো কিছু করতে পারেন তাহলে ডাবল টাকা ফেরত, একবারে ডাবল টাকা ফেরত।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যেভাবে খুশি এটা ওইভাবে ইউজ করা যাবে।
রাইট।
এই আটচল্লিশ, তারপরে থাকবে হচ্ছে ছটা মাল্টি ডেজার্ট বোল থাকবে, ফিরনি, মিষ্টি, ডেজার্ট, কাস্টার্ড এগুলো খাওয়ার জন্য।
হুম, চুয়ান্ন পিস,
এই হলো চুয়ান্ন পিস।
চুয়ান্ন পিস
তারপরে এই বাটিটার সাথে সেম ম্যাচিং করা ছটা গোল্ডেন লেডিং করা ছটা চামিচ থাকবে, তাহলে হলো ষাট পিস।
চামচ থাকবে, ষাট পিস।
জি, তারপরে থাকবে ভাইয়া আপনার এই ডিনার সেটটার ভিতরে একবার এক্সক্লুসিভ প্রোডাক্ট যেটা, এই ডিনার সেটটা ইউজের জন্য এই হচ্ছে আপনার ষাট।
ওকে,
তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার এটার সাথে ছটা পানি, জুস, শরবত ইউজের জন্য ছটা গ্লাস থাকবে, দুই লিটারের একটা জগ থাকবে, সাতষট্টি পিস।
ছেষট্টি। আচ্ছা, সাতষট্টি পিস। আচ্ছা,
তারপরে থাকবে ভাইয়া এটার সাথে আপনার ইউজ করার জন্য এই যে
হুম,
একটা গ্রেভি পট থাকবে ভাইয়া, এই যে এই একটা গ্রেভি পট, জি এই একটা গ্রেভি পট থাকবে ভাইয়া।
গ্রেভি পট। ও, গ্রেভি পটটা মিস হয়ে গেছিল না? দেখেন কত সুন্দর।
মানে এটা মাখন থেকে শুরু করে বাটার থেকে শুরু করে আপনি সবকিছু ইউজ করতে পারবেন।
হুম, সবকিছু সবকিছু দিতে পারবে।
এই একটা গ্রেভি পট থাকবে।
আচ্ছা, আটষট্টি।
তাহলে কত পিস হলো ভাইয়া? আটষট্টি পিস।
হুম,
তারপরে থাকবে হচ্ছে গিয়ে এই ইসের সাথে ইউজের জন্য পাঁচটা স্পুন থাকবে, পাঁচটা স্পুন।
পাঁচটা স্পুন। আচ্ছা, দেখেন
এই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা।
একটা রাইস দেওয়ার জন্য, রাইস রোস্ট, রাইসের রাইসের ডিশের সাথে ইউজের জন্য একটা রাইস দেওয়ার জন্য।
হুম হুম, রাইস দেওয়ার জন্য।
তারপরে থাকবে হচ্ছে গিয়ে একটা ঝোল জাতীয় খাবার এবং ডুবো তেল থেকে খাবার উঠানোর জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে থাকবে একটা কারি টারি দেওয়ার জন্য।
আচ্ছা
একটা থাকবে হচ্ছে গিয়ে সালাদ, পুডিং টুডিং এভরিথিং সব উঠানোর জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট।
একটা থাকবে ডাল সবজি উঠানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই কমপ্লিট পাঁচটা স্পুন এই ডিনার সেটটার সাথে থাকবে,
আচ্ছা, এই হচ্ছে টোটাল মিলে একাত্তর একাত্তর পিসের চমৎকার একটি ডিনার সেট।
একাত্তর পিস। জি
কিন্তু দর্শক বন্ধুরা দেখেন, এই অবস্থা একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আমরা কি কি দেখালাম, কি কি পেয়েছেন এটা বোঝার জন্য।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এটা আমরা অনলাইনে অর্ডার করব কিভাবে এবং প্রাইসটা কত হবে?
অনলাইনে অর্ডার করবেন খুবই সিম্পল, আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমাদের ভিডিওটা দেখে একটা স্ক্রিনশট আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
রাইট।
সারা বাংলাদেশ থেকে না, সারা পৃথিবী থেকে যে যেখান থেকে আমাদেরকে যোগাযোগ করবেন তারাই কিন্তু এটা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে নিতে পারবেন, একদম ফ্রিতে সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো,
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ। এটা কি কোনো লিমিট আছে যে এক মাস, দুই মাস, তিন মাস?
না না, অল ওয়েজ যতদিন এই প্রোডাক্ট স্টক আমাদের হাতে আছে।
এটা কি কোনো কালার আছে ভাই?
এটার কালার ডিজাইন একটা, মডেলও একটা, একবারে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি।
একটা মডেলই হয় দেখেন, আর একদম লিমিটেড কিন্তু, ঠিক আছে, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, স্টক কিন্তু সীমিত।
জি, স্টক লিমিটেড। জি, প্রাইসটা বস এটার সাথে আপনার কমপ্লিট আমাদের এই একাত্তর পিসের ডিনার সেটটা দেয়া লাগে মিনিমাম আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
তো ভাই প্রাইসটা কেমন হবে দেলোয়ার ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বোনচায়না ডিনারটা এক্সপোর্টের, এটা কিন্তু আপনার ইউরোপের বাজারে মিনিমাম বিয়াল্লিশ হাজার টাকা রেট দেওয়াই আছে। তো আজকে আমরা সেই রেটটা দিব না, আজকে এই একাত্তর পিসের ডিনার সেটটা মাত্র অনলি আপনার দিব একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ও চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তবে সবসময় আমি আল্লাহর দান কুকারেজের পক্ষ থেকে একটা জিনিস চেয়ে নিই, আজ তো একটা জিনিস চেয়ে নেবো, সেটা হচ্ছে আমরা যে মা বোনরা যে এই ডিনার সেটটা ইউজ করবে, ইউজ করার পরে আপনি যেভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, এইভাবে তো আমাদেরকে মা বোনরা সুন্দর করে সাজিয়ে রাখার একটা ইচ্ছা থাকে, তো এই জন্য কি কিছু দিবেন না আপনি গিফট?
জি জি অবশ্যই দিব ভাই, অবশ্যই, সেটা শুধু আপনার জন্য দিব, এমনিতে দিতাম না, কিন্তু আপনার জন্য দিব।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু স্ট্যান্ডও আপনাদেরকে নিয়ে দিলাম
এটা হচ্ছে গিয়ে এই স্ট্যান্ডটা চব্বিশ পিস, এটার সাথে গিফট দিব, যাতে ডিনারটা আপনারা বড় করে সাজাতে পারেন আমাদের মতো এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত।
চব্বিশ পিস। আচ্ছা, মানে দেখেন আপনার ওয়াল শোকেজের কিন্তু গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে, মনে হয় যেমন রাত্রে যেমন তারা জ্বলবে এরকম কিন্তু সুন্দর সুন্দর লাগবে, কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি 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 চব্বিশটি স্ট্যান্ড এটার সাথে গিফট।
যা লাগবে চব্বিশটা স্ট্যান্ড গিফট থাকতেছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমরা কোন কোন নাম্বারে যোগাযোগ করবো এবং কোথায় এলে পাবো আপনাকে বলেন?
জি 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 আমাদের সরাসরি শোরুম ভিজিট করবেন, ঢাকা নিউ সুপার মার্কেটের সবচেয়ে ফেমাস এবং কোয়ালিটি দোকান আল্লাহর দান এন্টারপ্রাইজ, দোকান নাম্বার জি চুয়ান্ন, গলি নাম্বার পনেরো, Dhaka new super market.
হুম, আল্লাহর দান এন্টারপ্রাইজ।
I mean new মার্কেটের কাঁচা নিউ মার্কেটের কাঁচা বাজারের পাশে যে তিনতলা ভবনটা, সেই ভবনের নিচতলায় চুয়ান্ন নাম্বার দোকান, পনেরো নাম্বার গলি।
আচ্ছা,
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এবং অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে সেটার দায়ভার আমরা নিব না।
হুম, সেটা দায়ভার আমরা নিব না।
আর এই এই জি
প্রয়োজনে নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইদের সাথে সরাসরি ভিডিও কল দিবেন, যারা নিবেন ভাইয়ের দোকানটা দেখবেন, তারপরে অর্ডারটি কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ কোনো প্রবলেম নাই, সরাসরি, একবারে সরাসরি।
ঠিক আছে ভাইয়া? ওকে। আচ্ছা, এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সরাসরি যোগাযোগ করবেন।
জি জি
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, delivery charge free, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
delivery charge একদম ফ্রি।
তো দর্শক বন্ধুরা, যার লাগবে অবশ্যই কিন্তু আবারও বলে দিচ্ছি দ্রুত নেবেন। আর বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন। যদি চিনতে অসুবিধা হয়, যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন, চিনতে অসুবিধা হলে ঢাকা নিমের কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলেও কিন্তু ভাইয়াদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে এর পাশাপাশি অন্য অন্য যে আইটেমগুলো প্রয়োজন হয়, দেখেন এখানে কিন্তু অনেক কিছু কালেকশন হচ্ছে, কোনটার নাম কি বলবো জানি না, আপনারা দেখে নেন। তো এভাবে কিন্তু নিতে পারবেন। প্রয়োজনে যারা এই ডিনার সেটের পাশাপাশি অন্য আইটেম নিতে চাচ্ছেন, আমি দেখানোর একটা উদ্দেশ্য হচ্ছে যে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, দেলোয়ার ভাইকে বললেই হবে যে ভাই ওইটার প্রাইস কত, ওইটাও দেখে শুনে নিতে পারবেন।
জি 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 জি।
তো ভাই আজ এ পর্যন্তই, আল্লাহ।